হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিওই তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর সকালবেলায় আজকে গাছগুলো দিয়েই আরম্ভ করেছি। আজকের দিনটা হচ্ছে লক্ষ্মী পুজো। আর লক্ষ্মী পুজোতে তোমাদের সাথে একটু আমি প্রথমেই গাছগুলো শেয়ার করলাম। অনেক দিন তোমাদের সাথে গাছগুলো শেয়ার করা হয়নি। আজকে ভাবলাম যে না, এইটা কিন্তু আমি ক্যামেরাটা করিনি, আমার মেয়েই ক্যামেরাটা করেছে। আর তোমাদের সাথে সব গাছগুলো একটু করে শেয়ার করে দিচ্ছি। এখন গাছগুলোর গ্রোথ মানে একটুখানি ভালোই, জানো তো, কারণ বৃষ্টি পড়ছে তো, বৃষ্টি এখন হচ্ছে ছাদেতে বৃষ্টি পড়লেই বুঝতে পারছো, ওই কি বলে গাছের ওই মাটি ভিজে থাকলেই গাছ চচ্চর করে বাড়বে। আর না হলে তো সেই এত রোদ দিচ্ছিল এই কটা দিন, গাছগুলো হচ্ছে যেন শুকিয়ে শুকিয়ে যাচ্ছিল। এই টানা বৃষ্টি হওয়ার পর থেকে আবার গাছগুলো হচ্ছে ভালো হচ্ছে। আর আজকের দিনটা বুঝতেই পারছো, তোমাদের সাথে তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আজকে আমি লক্ষ্মী পুজোর ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। লক্ষ্মী পুজোর ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো, আমার মেয়ে কেমন করে লক্ষ্মী পুজো করে না করে তোমাদের সাথে সেটাই হচ্ছে শেয়ার করব। আর দেখো আমার মেয়ে একটা ছোট্ট ডিপেতে একটা কলকে গাছ লাগিয়েছে, আবার দেখো তার আবার কুড়িও হয়েছে, দেখতে পাচ্ছ? দেখো টবগুলো একটু ছোট ছোটই হয়ে গেছে, কিন্তু টবগুলো ওই যেই জবা গাছের চারাগুলো ওইগুলো না একটা বড় টবে লাগাতে হবে। আর দেখো পর্তুলিকা গাছগুলো দেখো, সকালবেলা হলে না এত সুন্দর ফুল ফুটে, মানে মনটাই যেন ভরে যায় ফুল ফুটা দেখে। এইটা হচ্ছে দুপুরবেলায় হচ্ছে আগের দিনের ভিডিওতে তুলেছিল, আজকেই তোমাদেরকে লক্ষ্মী পুজোর ভিডিওটার সাথেই এই গাছের ভিডিওটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি। আর আমার গাছপালাগুলো তোমাদের সাথে তো অনেক দিন শেয়ার করা হয়নি। আর আমার গাছপালা দেখতে তোমরা তো খুবই ভালোবাসো, জানি সেটা আমি। আর সত্যি কথা বলতে কি এখন কাজের প্রচণ্ড চাপ, ওই জন্য গাছপালার ছবি ভিডিও বা ছবি নেওয়া হয়নি। আর প্রচণ্ড চাপ বলেই হচ্ছে গাছে যে ভিডিওগুলো করা হয়নি, নাহলে তো ভিডিওতে করা হয়। এখন ভিডিও করা মানে খুবই কষ্টকর ব্যাপার, ভিডিও করতে খুবই মানে টাইম লাগছে, জানো তো, ছোটোবেলার দিন হয়ে যাচ্ছে। আর দেখো অ্যাডোনিয়া গাছে কুড়ি ফুটেছে, অ্যাডোনিয়া গাছের পরে আমার কদিন পরেই ফুল ফুটবে, তোমরা দেখতে পাবে।
মেয়ে এখন হচ্ছে দেখো ঠাকুরের ঘট পেতেছে। এই পাতন স্থানটা নতুন ছিল, আর মেয়ে হচ্ছে ওখানটায় পরিষ্কার করে মেয়ে ঘট পেতেছে। তোমাদের দাদা ভাই পুজোর সরঞ্জাম নিয়ে এসেছে, আমার মেয়ে সেগুলোকে গুছিয়ে রেখেছে। আর আমার শারীরিক অসুস্থতার কারণে, শারীরিক সমস্যার কারণে আমি আজকে বৃহস্পতিবারের পুজোটা করতে পারিনি। আর আমার মেয়েই আজকে ওই জন্য পুজো করলো। আমার মেয়ে হচ্ছে এত 11-12 বছর বয়স হয়ে গেল, এই প্রথম লক্ষ্মী পুজো করলো নিজের হাতে। কিন্তু আমার মেয়ে নিষ্ঠা ভরেই কিন্তু লক্ষ্মী পুজো করেছে। তোমরা দেখবে আমার মেয়ে নিষ্ঠা ভরে কেমন করে লক্ষ্মী পুজো করে। আর আমি যা যা বলে দিয়েছি ও তেমনভাবেই করেছে। আমি বলে দিয়েছি সব, আমি বলে দিয়েছি আর তেমনভাবেই করেছে। দেখো কত সুন্দর করে ঘট পেতে দিয়েছে, ঠাকুরকে, ঠাকুরের ফুল সাজিয়েছে, ঠাকুরকে হচ্ছে ভোগ নিবেদন করেছে, কত কিছু করেছে, দেখতে পাচ্ছ? দেখো। আর আমাদের তো ঘরে আমি এবছরে আর দেখো লক্ষ্মী ঠাকুরের মালাটা তো দিতে মানে একটু দেরিই করলো, সব ঘট পুজো হয়ে যাওয়ার পরে ও মালাটা দিচ্ছে। আর বাচ্চা মেয়ে তো বুঝতেই পারছো, সবটাই ঠিকঠাক করেছে, এইটা একটু গোলমাল করে দিয়েছে আগে ঘটের সাথে। আর এখনও পুজো হয়নি ঘট পুজো, এরপরে ফুলটা দেওয়া হয়নি, জিনিসপত্রগুলো দিয়েছে ঘটের যেগুলো মা লক্ষ্মীকে দিতে হয়। আর তোমাদের দাদা ভাইকে না বলেছিলাম যে পদ্ম ফুল আনবে, আজকে মা লক্ষ্মীর কোজাগরী লক্ষ্মী পুজো, পদ্ম ফুল দেবো। আর মেয়েটা আমরা কী হয়েছে, ঠাকুরটা তো মানে ওই ছোটো স্থানে পাতা হয়েছে, ওই জন্য পদ্ম ফুলটা কোথায় দেবে বুঝতে পারছে না, ওই জন্য পদ্ম ফুলটা হচ্ছে একটুখানি দিয়ে দিচ্ছে। দেখো আর কত সুন্দর করে দেখো ঘরটা সাজিয়েছে, আমার এত ভালো লেগেছে। হ্যাঁ, মানে কি বলবো, আমার সত্যি কথা বলতে কি, মানে আমার মেয়েটা আজকে ছিল না, তাই আজকে আমার বাড়ির এমন করে পুজোটা হবে আমি ভাবতেই পারিনি, কিন্তু এমনভাবে পুজোটা হয়েছে। যাই হোক, ঠাকুরেরও ইচ্ছা ছিল। আর আমার মেয়ে দেখো এদিকে কোনো কিছু কাজকর্ম করে না, কিন্তু আজকে কোনো কিছু না না বলেনি, নিষ্ঠা ভরে না বৃহস্পতি ওই মা লক্ষ্মীর পুজোটা করেছে, জানো তো। আর আমার মেয়ে না এমনি খুব লক্ষ্মী মেয়ে, জানো তো, কিন্তু কী করবে, হচ্ছে বাড়ির কোনো কাজকর্ম করতে পারে না, কিন্তু এই ইয়েতে আমার পুজো টুজো করে দেয়।
শয়নে থাকিয়া রাজা করেন চিন্তন, শুনিতে যে পাই পুন করুণ রদন। তাড়াতাড়ি করি রাজা বাহিরেতে গেল, পুনরায় এন গভীর নিশা কথা তুমি যাও। রাজ্যবাক্য শুনি দেবী কহিল তখন, যশলক্ষ্মী আমি হই আমি শুনহ রাজন। অলক্ষ্মী এনেছ গৃহে দেখি তুমি রাজা, রেখি রাজা তুমি, সে কারণে তোমা ছাড়ি এ যাইব আমি। রাজা বলে যাও মাগো করহ গমন, ধর্মতরে লক্ষ্মী না করি বর্জন। এমন বলিয়া রাজা শয্যা পড়ি যায়, কতক্ষণ পরে পুনঃ রোদন শুকায়। কে বা যায় বলি রাজা বাহিরেতে গেল, পুরুষ প্রকৃতি উভে দেখিবারে পেল। উভ প্রতি চাহি রাজা প্রণাম করিল, কে বা তুমি হও মাতা দেবীকে বলিল।
দেবী বলে, আমি হয় কুলক্ষী, তবে এনেছ অলক্ষী, তাই চলিয়া যাইব। রাজা বলে, যাও মাগো, না করি বারণ, ধর্ম হেতু অলক্ষীরে করিব পালন। ত্যাজিয়া রাজাই তবে কুলক্ষী যায়, পুরুষ প্রভর প্রতি রাজা চাহি কয়, কিবা তুমি হও দেবী পরিচয় দাও, কি কারণে মোরে ছাড়ি তুমি চলিয়ে যাও। রাজবাক্য শুনে দেব হাসি তবে কয়, ধর্ম বলি।
মেয়ে তো পুজো করে একটু সুজি খাবে, তারপরে একটু আলুর দম খাবে বললো, ওই জন্য আগে সুজিটা আলুর দমটা করে নিচ্ছি। আজকে টুকটুক করে অনেকগুলোই রান্না বান্না হবে। লুচি, এই সুজিটা এখন হয়ে যাচ্ছে, আর আলুর দমটা হয়ে যাচ্ছে, কুমড়োর তরকারি হবে, ছোলার ডাল হবে, এত কিছু রান্না বান্না হবে, ওই জন্য রান্না বান্না তো বসিয়ে দিয়েছি অনেকক্ষণই। আর দেখো আলুর তরকারিটা একটু আমার মেয়ে বললো, মা একটু ঝাল ঝাল করে আলুর তরকারিটা করবে। আমার মেয়ে না খুব ঝাল ঝাল জিনিস খেতে ভালোবাসে, জানো তো। আমার মেয়ে বলেছে, মা ঝাল ঝাল করবে, এত সুন্দর করে করবে, এত ঝাল দিবে যেন হু হা করি। হ্যাঁ, আর ও খুব না কাঁচা লঙ্কা খায় কামড়ে কামড়ে, ওই জন্য ভাবলাম আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের তো দেখো রান্না বান্না তোমাদেরকে যা যা বলেছিলাম তাই তাই করেছি। টাটা, বাই, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে, ঠিক আছে?